গভীর ঘুমে আচ্ছন্ন ব্যক্তি, পাশ দিয়ে হেঁটে গেল সিংহী। কাছে গিয়ে শুকে দেখল, তারপর যা ঘটল তা কেউ বিশ্বাস করতে পারবে না। যদি সিংহ বনের রাজা হয় তাহলে সিংহী হলো বনের রানী, যার ভয়ে শুধু বন নয় মানুষও থরথর করে কাঁপে। এমন পরিস্থিতিতে একটি জনশূন্য রাস্তায় যদি একটি সিংহী চলে আসে তাহলে আপনার প্রতিক্রিয়া কেমন হবে? আপনি হয়তো ভয়ে পালিয়ে যাবেন অথবা আপনার প্যান্ট ভিজে যাবে। কিন্তু এই গভীর ঘুমে আচ্ছন্ন ব্যক্তির কাছে যখন সিংহীটি এসেছিল তখন তার প্রতিক্রিয়া এমন ছিল যা দেখে আপনিও হতবাক হয়ে যাবেন। আসুন সিংহীর এই ভাইরাল ভিডিওটি আপনাকে দেখাই। যখন গভীর ঘুমে আচ্ছন্ন ব্যক্তির কাছে পৌঁছালো সিংহী, এই ভিডিওতে আপনি দেখতে পাচ্ছেন যে ফুটপাতে একজন ব্যক্তি মাদুর বিছিয়ে ঘুমাচ্ছে। হঠাৎ করে গলির পাশ দিয়ে একটি সিংহী চলে আসে। এরপর সে আবার সেই ব্যক্তির কাছে আসে এবং তাকে শুকে চলে যায়। এই সময় ওই ব্যক্তি এতটাই গভীর ঘুমে ছিলেন যে তিনি জানতেও পারেননি যে তার পাশ দিয়ে একটি সিংহী চলে গেছে। সোশ্যাল মিডিয়ায় সিংহীর এই ভিডিওটি দ্রুত ভাইরাল হচ্ছে এবং 2,45,000-এরও বেশি মানুষ এটি দেখেছেন। ব্যবহারকারীরা বললেন, এটি কি এআই এর দ্বারা তৈরি? সোশ্যাল মিডিয়ায় সিংহের এই ভিডিওটি এতটাই ভাইরাল হচ্ছে যে কিছু ব্যবহারকারী এটিকে এআই দ্বারা তৈরি বলে দাবি করছেন। আবার কেউ কেউ বলছেন যেহেতু এটি সিংহ তাই জায়গাটি অবশ্যই গুজরাট হবে। একজন ব্যবহারকারী মন্তব্য করে লিখেছেন যে আজকাল প্রাণীরা মানুষের মতো আচরণ করে এবং মানুষ প্রাণীদের মতো, সময় বদলে গেছে। আরেকজন ব্যবহারকারী মজার মন্তব্য করে লিখেছেন যে কাঁচা মদ খেয়ে শুয়ে থাকবে, সিংহের শুকে মাথা ঘুরে গেছে। আবার একজন ব্যবহারকারী লিখেছেন, হিন্দুস্তানকে কি হালকাভাবে নিচ্ছ? এভাবে অনেক ব্যবহারকারী এতে মজা মন্তব্য করেছেন। আবার অনেকেই জায়গাটি সম্পর্কেও জানতে চাইছেন।